মঞ্চে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় সংসদ সদস্য শেখ তন্ময় এবং মঞ্চে উপস্থিত সকল শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জয়লাভ করেছি।
সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় শ্রমিক লীগ ও আবু বকর সিদ্দিকের পক্ষ থেকে এবং আমার ওয়ার্ড কাউন্সিলর শেখ
নির্বাচিত সংসদ সদস্য শেখ তন্ময়ের সাথে আমরা সার্বক্ষণিক সকল প্রকার কর্মকাণ্ডে।
এই আলোচনা সভার সভাপতি সহ সকল জেলা নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগ নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়ন থেকে যারা আসছেন, পৌরসভা থেকে যারা আসছেন, সহযোগী সংগঠনের ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব। আমার মা বোন চাচিরা যারা আছেন, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। বক্তব্যটা ছোট রাখবো, আজান দিবে। আজকে এই আলোচনা সভার বিষয় হল গিয়ে আমাদের আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারির এই দিনে আমাদের জাতির মহান নেতা, যার জন্ম না হলে হয়তো আমরা এই স্বাধীন দেশ পেতাম না, তিনি সেই মার্চ মাস থেকে নিয়ে জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ উনিশশো একাত্তর সাল থেকে বাহাত্তর সাল পর্যন্ত কারাবন্দী থাকা অবস্থায় তিনি আপোষ না করে, নীতির সাথে বেইমানি না করে, বাঙালি জাতির সাথে বেইমানি না করে আমাদের অধিকার, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয়তাবাদ রক্ষার জন্য তিনি কারাবন্দী থাকা অবস্থায় সংগ্রাম করেছেন। এনাকে অনেক কিছু বলা হয়েছিলেন ওই সময়, প্রধানমন্ত্রিত্ব, এমানসিপেশন, বাকি যে সমস্ত দাবি ছিল ছয় দফার, পাঁচ দফা মেনে নেওয়া হয়েছিল, তাও তিনি আপোষ করেন। তো আজকে সেই মহান নেতার আদর্শে আমরা এখানে যারা আছি সকলেই তো দল করি। উনিশশো পঁচাত্তর সালে সেই পনেরোই আগস্টের নির্মম ঘটনা মাধ্যমে যে হত্যাকাণ্ড তারা চালিয়েছে, তারপরে বিভিন্ন কৌশলের মাধ্যমে একটি পরাজিত শক্তিকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কায়েম করার জন্য রাজনৈতিকভাবে, কৌশলগতভাবে চেষ্টা চালিয়ে গিয়েছে। আজকে প্রায় সাতচল্লিশ বছর আমাদের স্বাধীনতা, ষড়যন্ত্রকারীরা সাতত্রিশ বছর ধরে ষড়যন্ত্র করে বিভিন্ন সময় এদেশের রাষ্ট্র ক্ষমতা কায়েম করেছিল। উনিশশো পঁচাত্তর সালের পরে যারা আমাদের মুরব্বীরা আছেন, মুক্তিযোদ্ধা চাচারা আছেন, এখানে অনেকে আছেন, তো আপনারা সকলেই জানেন কি পরিস্থিতি ছিল। আজকে আজান দিচ্ছে, আমি আমার বক্তব্য এখনই শেষ করব। সময় আছে? আচ্ছা, তা আমরা যেই নেতার আদর্শে রাজনীতি করতে চাই, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা, জাতীয়তাবাদ, সততা, ন্যায় বিচার এবং সুশাসন যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, কারণ আমাদের নেতার আদর্শ ছিল সেই রাজনীতি, সেই রাজনীতি ছিল আদর্শের রাজনীতি। আমরা উনিশশো পঁচাত্তর সালের পর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মাধ্যমে, আমাদের জাতীয় চার নেতাকে হত্যার মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে যেভাবে হত্যা করে করা হয়েছে, তারা চায়নি আর আমরা প্রতিষ্ঠিত হতে পারি। এই স্বাধীনতা পক্ষে সপক্ষের যে সংগঠন, যে দল, আমরা অর্থাৎ bangladesh awami league এবং আমাদের সহযোগী সংগঠন যারা আছেন, আমাদেরকে আর মাথা উঁচু করে দাঁড়ানোর জায়গা তারা সুযোগ করে দেওয়ার মতন অবস্থা রাখেনি। কিন্তু আজকে আল্লাহর রহমতে আপনাদের সকলের পরিশ্রমে যারা মুরব্বীরা আছেন, যা সেই সময় থেকে পঁচাত্তর পরবর্তী সময় থেকে নিয়ে একাশি সাল পর্যন্ত আমাদের নেত্রীকে ফিরিয়ে আনা পর্যন্ত যারা অক্লান্ত পরিশ্রম করেছেন রাজপথে, অনেকে আজকে আমাদের মধ্যে নাই, অনেকে অসুস্থ হয়ে আছেন, অনেকে আছেন যারা আজকে সবাই উপস্থিত নেই। তারা সবাই জানেন যে কি পরিশ্রম করে আজকে এই পর্যায়ে আমাদের আসতে হয়েছে। আপনারা এখানে Bagerhat এর নেতৃবৃন্দরা আছেন, আপনারা নিজেরা এখানে পরিশ্রম করেছেন, মামলা খেয়েছেন, অনেকে মারা গেছেন। আমাদের এখানে পৌর মেয়র তিনি দুর্দিন দুর্দিনে আমাদের এখানে দলকে সুসংগঠিত করার জন্য কাজ করে এসেছেন। দুই হাজার এক সালে তাকে মাজায় দড়ি দিয়ে ঘুরানো হয়েছে।
তাছাড়া বিভিন্ন নেতৃবৃন্দদের দুই হাজার এক সাল, আমি তো আর উনিশশো পঁচাত্তর সাল দেখিনি, তা আমি দুই হাজার এক সালের পরের কথা বলতে পারবো। তো সে সময় আমি ঢাকায় ছাত্র জীবনে আর কি, যখন আমি ছাত্র, তো সে সময় আমাদের মনে হইতো যে আমরা একটা স্বাধীন দেশে পরাধীন নাগরিক হিসেবে বাস করতেছি। আজকে আল্লাহ তাআলার রহমতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, দূরদর্শিতায়, পারদর্শিতায়, সততায় আজকে আমাদের এই সংগঠনের আজকে আমরা আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছি। আমাদের আজকের এই দিনে ইতিহাসটা জানতে হবে, আটষট্টি সালের ইতিহাস জানতে হবে, বাষট্টি সালের ইতিহাস জানতে হবে, আদর্শ কি, কার আদর্শে রাজনীতি করছি সেটা জানতে হবে। আজকে যত বড় বিজয় হয়েছে, এটা তত বড় দায়িত্ব আমাদের উপরে এসেছে। নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে দায়িত্ব কিন্তু বেড়ে গিয়েছে। আমি জানি না আপনারা এটা কতটুকু বুঝতে পারছেন, কিন্তু যারা এখানে নির্বাচিত হয়েছে তাদেরকে কিন্তু নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে আমাদের কার্যক্রম কিন্তু আগামী থেকে অন্যরকম থাকবে। আপনারা সবাই দলদারি করেন, আমার চাইতে বেশি রাজপথে সংগ্রাম করেছেন, মিছিল করেছেন, জেলে গিয়েছেন, মামলা খেয়েছেন, কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার থেকে তো আপনারা কেউ বেশি অত্যাচারিত হননি, হয়েছেন। আজকে যদি আমাদের নিজেদেরকে রক্ষা করতে হয়, নিজেদের স্বাধীনতা বজায় রাখতে হয়, নিজেদের মান সম্মান নিয়ে থাকতে হয়, তাহলে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সংগঠন সংগঠনের মতো চলবে। কোন নির্বাচনকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার করার জন্য যদি কেউ নিজেদের ভিতরে আক্রমণ নিজেদেরকে করেন, তাহলে সেটা আমাদের জন্য আবার উনিশশো পঁচাত্তর সাল হয়ে আসতে পারে। বিশ্বাস করেন তো আমার কথা? উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের যেই ঘাতকরা ছিলেন, তারা কি বহিরাগত বাইরের থেকে ছিলেন? নিজেদের ভিতরের থেকেই ছিলেন। আর বহিরাগত ষড়যন্ত্র হয় যখন নিজেদের ভিতরে ফাটল থাকে, আর এই ফাটল থাকলে সাধারণ জনগণও কিন্তু আমাদের নিন্দা করবে। আজকে এখানে আপনাদের সকলের পরিশ্রমে যারা সেন্ট্রাল কমিটির দায়িত্ব পালন করেছেন, সহযোগী সংগঠনের যারা আছেন, সকলে কষ্ট করেছেন। গত বছর দশ তারিখে এখানে এসে বলে গিয়েছিলাম যে আমার কোনো আলাদা নেতা নেই, আমার কোনো আলাদা ব্যক্তিগত চাওয়া পাওয়া নেই। আপনারা সকলে যদি নৌকার জন্য কাজ করেন, নেত্রীর জন্য কাজ করেন, সেই আমার কাছে সবচেয়ে বেশি আপন। আমার এখানে Bagerhat এ এসে আমার এখানে বাগেরহাটে এসে সংসদ সদস্য এমপি সাহেব স্যার ডাকতেছে, এ সমস্ত জিনিস তো ছোটবেলা থেকে শুনে আসতেছে, জন্মের পর থেকে। আমি আপনাদের কাছ থেকে এসব কিছু চাই না। একজন সংসদ সদস্য হয়ে আপনাদের একজন দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি, এই দায়িত্ব জনগণের ভোটে আমরা নির্বাচিত, তাছাড়া আল্লাহ তাআলা দায়িত্ব দিছে। আর আল্লাহ মহান আল্লাহ তাআলা যদি আমি যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে এই দায়িত্বের কোনো মূল্য থাকবে না। আজকে সোনার বাংলা করতে হবে, আধুনিক Bagerhat করতে হবে। বড় বড় প্রতিশ্রুতি দিয়ে গিয়েছে, কিন্তু এই প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে মঞ্চে যারা আছেন এবং আমার সামনে উপবিষ্ট যারা আছেন সকলকে দিয়ে। আপনাদের সকলের সহযোগিতা লাগবে, আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আমি বলে এসেছি, আমি আপনাদের সন্তান, কারো ভাই, কারো ভাতিজা। সংসদ সদস্য একটা পদের নাম। যদি আমাকে রাখতে চান, যদি আমি থাকি, এখন তো পাঁচ বছর আল্লাহ তাআলা থাকার সুযোগ দিছে। আমার প্রথম প্রতিশ্রুতি সোনার বাংলা আর আধুনিক Bagerhat যদি করতে হয়, মাদক, চাঁদাবাজ, দখল মুক্ত Bagerhat আগে করতে হবে। আমাদের মধ্যে নিজেদের নিজেদের ভিতরে যারা আছেন, এত বড় সংগঠন, এত বড় দল, রাতারাতি পরিবর্তন আসে না। আমিও বুঝি সেটা। আমার এক চাচা একজন বললেন যে আমি বিদেশে পড়াশোনা করেছি। অবশ্যই বিদেশে পড়াশোনা করেছি, ওই বিদেশেও পরিবর্তন রাতারাতি আসে নাই। শত শত বছর ধরে গণতন্ত্রের আন্দোলন চলছে, তারপরে তারা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে তারা শক্তভাবে গড়ে তুলতে পারছে। আজকে আমাদের সাতচল্লিশ বছর হয়েছে মাত্র স্বাধীনতা, তার মধ্যে সাতত্রিশ বছর আমরা ছিলাম স্বাধীন দেশের পরাধীন নাগরিক হিসাবে। আর যদি গণতন্ত্র শুধু ভোটাধিকারের মাধ্যমে হয়ে থাকে, তো সেই গণতন্ত্র আমিও মানি না। গণতন্ত্র আজকেও থাকতে হবে। যারা এখানে নাই, যারা সংগঠনের সাথে নাই, যারা ভোটার আছে, যারা সাধারণ মানুষ, তাদেরকে শান্তিতে থাকতে দিতে হবে। আমাদেরকে এখানে দায়িত্ব নিয়ে পাঠানো হয়েছে, দায়িত্ব আমরা নিয়েছি, আপনারাও আমার দায়িত্ব নিয়ে আমাদের নির্বাচন পার করেছেন। আমি আপনাদের কাছে চিরজীবন কৃতজ্ঞ থাকব। সময় হয়তো পাঁচ বছর পেয়েছি, আগামীতে হয়তো আমার অনেক কর্মকাণ্ড থাকতে পারে, আপনারা হয়তো না পছন্দ করতে পারেন, কিন্তু আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমার মার্কা নৌকা মার্কা, আমার নেতা জননেতা শেখ হেলাল উদ্দীন নয়, তিনি আমার পিতা।
পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে রাজনীতি করতে আসছি। আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দিয়েছেন। আপনারা যদি এখানে আমাকে সুশাসনের ব্যবস্থা না করতে দেন, আমার শক্তি প্রয়োগ করতে হতে পারে, আমাকে সহযোগিতা করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এ পর্যায়ে।